আসসালামু আলাইকুম। কথা বলবো মাথা, ঘাড়, কাঁধ, পিঠ, কোমর এবং হাত পায়ের গোড়ালির ব্যথা নিয়ে। আপনি কিভাবে প্রশ্ন করবেন তা নমুনা এখানে দেওয়া আছে, অথবা আপনি আমাকে কল করলে আমি আপনাকে প্রশ্ন করে জেনে নেব আপনার কি কি কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। চলুন আপনার আমার আমাদের নিয়ামতকে একসঙ্গে কাজে লাগিয়ে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই, হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক, সারা অনুষ্ঠানব্যাপী আপনাদের সঙ্গে আছি আমি এবং আমার টিমের সদস্য। আমি কথা বলবো অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে। ওকে, আপনার অপারেশন করতে হবে। চলুন না অপারেশন করার আগে আমরা অপারেশনবিহীন চিকিৎসা করে দেখি আল্লাহ পাক আপনাকে কতটুকু নিয়ামত দান করেন। দর্শক, আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য এই অনুষ্ঠানটি আমরা করে থাকি প্রতি শনি সোম বৃহস্পতি রাত নটা থেকে দশটা। দর্শক, আপনারা প্রশ্ন করার আগে একটু লিখে নেবেন যে আপনি কী ধরনের প্রশ্ন আমাদেরকে করবেন। ওকে, আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আরিফ। আমার মাজা মানে স্পাইনে অনেকদিন ধরে ব্যথা।
আপনি কোথা থেকে কল করেছেন?
আমি ফরিদপুর থেকে কল করেছি।
নাম কি?
আরিফ।
আরি
বলছি আরিফ।
আরিজ।
জি।
বয়স কত
বারো।
বলেন, কষ্ট কি বলেন আপনার?
আমার আমার যখন বয়স পাঁচ ছয় বছর তখন আমার বাবা রাগ করে আমাকে সোজা করে জোরে করে বসাইছিল খাটে, তখন থেকে মাজার ব্যথা।
ওয়েল, আপনি আপনার বাবা সহ আপনি আমার সঙ্গে দেখা করেন, ওভার the phone আপনার উত্তর দিতে পারবো না। আমাদের যে নাম্বারে কল করেছেন এই নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সঙ্গে কথা বলেন।
ও
ধন্যবাদ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন তো টিকছে না। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
সালাম আলাইকুম স্যার আমি হচ্ছে রাসেল বলছিলাম স্যার, আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম।
কোথা থেকে কল করেছেন? আপনি কোথা থেকে কল করেছেন, জায়গার নাম বলেন।
সিরাজগঞ্জ থেকে স্যার,
সিরাজগঞ্জ কোন থানা?
উল্লাপাড়া থানা থেকে স্যার।
আপনার নাম কি বললেন?
আমার নাম রাসেল স্যার। রোগী হচ্ছে আমার ওয়াইফ স্যার।
ওয়াইফের নাম বলেন।
ওয়াইফের নাম হচ্ছে মাহমুদা।
বয়স কত মাহমুদার?
বাইশ বছর স্যার।
কি কষ্ট মাহমুদার?
স্যার উনি হচ্ছে একটা ফ্যাক্টরিতে এক মাস যাবত কাজ করতে করছে তো স্যার, সেখানে হচ্ছে আপনার ওই মানে কাজ করতে একটু লোড মানে হাতে করে একটা মানে লোড উঠাতে হতো আর কি, আট মন এক মন এরকম জিনিস। তো এইরকম জিনিস উঠাতে উঠাতে এক পর্যায়ে ওর হচ্ছে বুকে ব্যথা।